সংখ্যাবিদ্যার মান ছয় অনুসারে দীপ্সিতা শব্দের অর্থ দায়বদ্ধ, প্রতিরক্ষা, ভারসাম্য, সহানুভূতিশীল, উদার এবং আন্তরিক। কিন্তু ভোট বাজারের তথ্যানুসারে সংখ্যার নিরিখে শূন্য বামেদের বড় ভরসা হয়ে উঠেছেন দীপ্সিতা ধর। জেএনইউর প্রাক্তনী দু হাজার একুশ বিধানসভা ভোটেও প্রার্থী ছিলেন। সেবার লক্ষ্য পূরণে সফল না হলেও এবার আরও বড় দায়িত্বে এই ছাত্রনেত্রী। শ্রীরামপুর লোকসভার দুবারের সাংসদ কল্যাণ ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী এবার দীপ্সিতা। বলাই বাহুল্য, এই লড়াইয়ে বিন্দু মাত্র পিছিয়ে নেই তিনি। পারিবারিক রাজনৈতিক চেতনার মধ্যেই দীপ্সিতার বেড়ে ওঠা। আশুতোষ কলেজে পড়াকালীন ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে তাঁর উত্থান। সেই সময় থেকেই নজরে পড়তে শুরু করেছিলেন। পরবর্তীতে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে এসএফআই এর সর্বোচ্চ নেতৃত্বে স্থান করে নেন তিনি। দু হাজার কুড়ি সালে এনআরসি এবং সিএএ বিরোধী আন্দোলনে শাহিনবাগে তাঁর দেওয়া স্লোগান তাকে জাতীয় স্তরের লাইমলাইটে নিয়ে আসে। দীপ্সিতাকে নিয়ে চর্চা শুরু হয় দু হাজার সতেরো সালে। কি করেছিলেন তখন দীপ্সিতা? স্যানিটারি ন্যাপকিনে ট্যাক্স বসানোর প্রতিবাদে ব্লিড উইদাউট ফিয়ার ক্যাম্পেনের অংশ হিসেবে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রীদের স্যানিটারি ন্যাপকিন পাঠিয়ে প্রতীকী প্রতিবাদের সূচনা করেছিলেন বাংলার মেয়ে। ভারতের ছাত্র আন্দোলনের উজ্জ্বল মুখ দীপ্সিতা বিভিন্ন ভাষায় যেমন পারদর্শী, তেমনই একজন সাহসী সংগঠক হিসেবে প্রথমের সারিতে উঠে এসেছেন। সমকামী আন্দোলনে সোচ্চার সমর্থন জানাতেও কখনো পিছিয়ে আসেননি তিনি। তাঁর নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা, লড়াই করার অদম্য জেদ এবং উদার মনোভাব তাকে বর্তমান বাম আন্দোলনের প্রথম সারিতে প্রতিষ্ঠা দিয়েছে। প্রবল বাগ্মিতা, নিপুণ জনসংযোগ এবং যুক্তিনিষ্ঠ অথচ সহজ বক্তৃতা দেওয়ার ক্ষমতায় তিনি যুব মানসে অত্যন্ত জনপ্রিয় মুখ হয়ে উঠতে পেরেছেন। ফ্যাসিবাদী রাজনীতির বিরুদ্ধে, ধর্মকেন্দ্রিক ভোট অঙ্কের বিরুদ্ধে, দুর্নীতি সর্বস্ব রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে দীপ্সিতা যুব সমাজ তথা বাম রাজনীতিতে এক নতুন দিশা দেখাতে শুরু করেছেন। The wire ইতিমধ্যেই তাকে বাংলার বাম রাজনীতির মুখ হিসেবে স্বীকৃতি দিয়েছে। সময়ের আস্তিনে লুকিয়ে রাখা তাসই বলে দেবে আগামী বাংলার অগ্নিকন্যা হয়ে উঠতে পারবেন কিনা তিনি। তিনবারের বিধায়ক পদ্মনিধি ধরের পৌত্রী জয়ী।
এই পরীক্ষায় জয়ী হতে পারেন কি না, তার উত্তর পাওয়া যাবে চৌঠা জুন।
কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কংগ্রেস দীপ্সিতা ধরের সমর্থনে যে মিছিল শুরু হয়েছে।